আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমি একটা ফার্মের আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে মাঝখানের গরুটা দেখতেছেন, এটা হলো মা। বাম পাশে যে বড় গরুটা, এটা হলো তার সন্তান, এবং ডান পাশে যে গরুটা, এটা এটা হলো তার সন্তান। আর এই যে ছোট গরুটা দেখতেছেন মুখারি অবস্থায়, এই গরুটা অবশ্য মানে সন্তানের সন্তান। তো মাঝখানের গরুটা অবশ্য কেনা হয় মাত্র চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে তিন থেকে সাড়ে তিন বছর আগে। তার পরবর্তীতে অবশ্য এই দুইটা গাভী হয়েছে, তারপর আবার বাচ্চা হয়েছে। তো গরুর ফার্মে অবশ্য যারা প্রবাসে বসে গরুর ফার্ম করার চিন্তা ভাবনা করতেছেন, এই প্রজেক্টটা অবশ্য যদি করতে পারেন তাহলে লাভ আছে, লসের সম্ভাবনা খুবই কম। যদি ঠিকমতো ভ্যাকসিন মারেন, ঠিকমতো খাবার খাওয়ান এবং একটু এই বিষয়ে অবশ্য পড়ালেখা করতে হবে, তাহলে বিষয়গুলো যদি পরিপূর্ণ আপনাদের জানা হয় তাহলে এই সেক্টরে অবশ্য লস করার কোনো অপশন নেই। তারপরে অবশ্য আল্লাহ তাআলা কখন কোন বিপদ আপদ দিয়ে থাকে সেটা অবশ্য কেউ আমরা বলতে পারি না। তো হয়তো আপনার পরি পরিশেষে যারা প্রবাসে আছেন তারা অবশ্য চিন্তা ভাবনা করতেছেন যে দেশে গিয়ে একটা গরু ফার্ম করব। তো বেসিক্যালি এই প্রজেক্টে অবশ্য অনেক লাভ আছে, লস এখানে খুব সম্ভাবনা খুবই কম, তবে একটু পড়ালেখা করতে হবে এই বিষয়ে। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।